Gour Banga ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমরা যারা রেজিস্ট্রেশন করে নিয়েছো এবং registration number অনলাইনে কীভাবে দেখবে এই প্রসেসটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, সেই কমেন্টের রিপ্লাই হিসাবে এই ছোট্ট একটা ভিডিওটি। আমি ভিডিওর ডেসক্রিপশনে অথবা ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দুটো জিনিস তোমাকে এন্টার করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার, তুমি যে রেজিস্ট্রেশন করেছো, রেজিস্ট্রেশন করার পর তোমার যে অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার ছিল সেই ফর্ম নাম্বারটা তুমি এখানে এন্টার করবে। তারপরে দ্বিতীয় অপশান হচ্ছে তোমার নামের ফার্স্ট তিনটা ক্যারেক্টার, তোমার নাম যে আছে তার নামের ফার্স্ট তিনটা ক্যারেক্টার। যদি তোমার নাম সুরাজ থাকে তাহলে তোমার নামের ফার্স্ট তিনটা ক্যারেক্টার SUR তুমি দিয়ে সাবমিট করবে, তোমার registration number তুমি দেখতে পাবে। যাদের নামের প্রথমে MD দিয়ে শুরু হচ্ছে তোমরা MD দিয়ে স্পেস দেবে, স্পেস দেওয়ার পরে সাবমিট করবে, তোমরা তোমার registration number দেখতে পাবে। মাথায় রাখবে MD দেওয়ার পরে একটা স্পেস দেবে, তারপরে সাবমিট করবে, না হলে কিন্তু দেখাবে না। আমি যে ক্যান্ডিডেটের করছি তার নামের প্রথমে MD আছে, MD দিয়ে আমি সাবমিট করলাম, MD দিয়ে স্পেস দিলাম, তারপরে আমি সাবমিট করলাম। তারপরে নিচে দেখো দেখতে পাচ্ছি আমরা registration number, দেখতে পাচ্ছি সেই ক্যান্ডিডেটের registration number. এই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও, কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্ট করে জানাও, অবশ্যই তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you so much for watching this video.